আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর। কবরের আযাব আগে ও পরে মারা যাওয়া ব্যক্তি কি সমান শাস্তি পাবে? মোহাম্মদ মুশফিকুর রহমান মিনার। নাস্তিকের প্রশ্ন, ধরা যাক এক ব্যক্তি কিয়ামতের 2 দিন আগে মারা গিয়েছেন, আরেক ব্যক্তি কিয়ামতের 2000 বছর আগে মারা গিয়েছেন। যিনি কিয়ামতের 2 দিন আগে মারা গিয়েছেন তার পাপের পরিমাণ বেশি, আর যিনি 2000 বছর আগে মারা গিয়েছেন তার পাপের পরিমাণ কম। মুসলিমরা কবরের আযাবে বিশ্বাস করে। কবরের আযাব বলে যদি কিছু থেকেই থাকে তাহলে যিনি কিয়ামতের 2 দিন আগে মারা গেলেন তার কবরের আযাব অনেক কম হবে, কারণ তিনি অনেক কম সময় কবরে থাকছেন। পক্ষান্তরে যিনি কিয়ামতের 2000 বছর আগে মারা গেলেন তার কবরের আযাব অনেক বেশি হবে, কারণ তিনি অনেক বেশি সময় কবরে থাকবে। ফলে পাপ বেশি হওয়া সত্ত্বেও প্রথম ব্যক্তি কম শাস্তি পেলেন এবং পাপ কম হওয়া সত্ত্বেও দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শাস্তি পেলেন। তাহলে আল্লাহ কি করে ন্যায় বিচারক হন? উত্তর, কবরের আযাব বলতে ওই আযাবকে বোঝায় যা মৃত্যুর পর থেকে শুরু হওয়া কবরের বা বারজাখের জীবন মানুষ উপলব্ধি করে থাকে। কুরআনুল কারিমে বলা হয়েছে, মানুষ তার পাপ অনুযায়ী শাস্তি দেওয়া হবে এবং কারো যদি বিন্দুমাত্র জুলুমও করা হবে না। আজকের দিনে কারো প্রতি জুলুম করা হবে না এবং তোমরা যা করবে কেবল তারই প্রতিদান পাবে। নিশ্চয় আল্লাহ কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করেন না, আর যদি তা মানুষের কর্ম সৎকর্ম হয় তবে তাকে দ্বিগুণ করে দেন এবং নিজের পক্ষ থেকে বিপুল সওয়াব দান করেন। বস্তুত যারা মিথ্যা জেনেছে আমার আয়াতসমূহকে এবং আখিরাতের সাক্ষাৎকে, তাদের যাবতীয় কর্মকাণ্ড ধ্বংস হয়ে গেছে, তেমন বদলাই সে পাবে যেমন আমল সে করত। অর্থাৎ মানুষকে তার পাপের পরিমাণ অনুযায়ী শাস্তি দেওয়া হবে। যে বেশি পাপ করবে সে বেশি শাস্তি পাবে, আর যে কম পাপ করবে সে কম শাস্তি পাবে। এটাই নিয়ম। ইমাম ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ মতে কবরের আযাব দুই প্রকার। এক প্রকার হলো স্থায়ী এবং অপর প্রকার হলো সাময়িক। স্থায়ী কবরের আযাবের উদাহরণ হচ্ছে, অতঃপর আল্লাহ তাকে তাদের ষড়যন্ত্রের অনিষ্ট থেকে রক্ষা করলেন এবং ফিরআউনের গোত্রকে শোচনীয় আযাব গ্রাস করল। সকাল ও সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন আদেশ করা হবে, ফিরআউন গোত্রকে কঠিনতর আযাবে দাখিল করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন সম্পর্কিত একটি হাদিসে উল্লেখ আছে, তাদের ওপর কিয়ামত পর্যন্ত এরকম শাস্তি চলতে থাকবে। অবিশ্বাসী বা কাফিরদের কবরের আযাব স্থায়ী হয়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আরও উল্লেখ করেছেন, কবরের সাময়িক আযাব হবে তাদের জন্য যারা সাধারণত গুনাহগার বান্দা। ওই গুনাহের জন্য একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তারা আযাব ভোগ করবে, তারপর তার আযাব বন্ধ হয়ে যাবে এবং সে রেহাই পেয়ে যাবে। কবরের এরূপ সাময়িক আযাব দুয়া, সাদাকা, ক্ষমা প্রার্থনা, হজ, কুরআন তিলাওয়াত ইত্যাদি নেক কাজের মাধ্যমে মাফ হয়ে যায়। নির্দিষ্টকাল পরে এই আযাব বন্ধ হয়ে যায়। এবার নাস্তিক মুক্তমনাদের প্রশ্নের ব্যাপারে আসি। যে কাফিরদের স্থায়ী কবরের আযাব হবে তাদের মৃত্যুর পর থেকে কবরের জীবনে শাস্তি শুরু হবে। কিয়ামতের আগে ও পরে অনন্তকালব্যাপী তাদের শাস্তি চলতে থাকবে। কিয়ামতের 2 দিন আগে কবর দেওয়া হোক আর 2000 বছর আগে কবর দেওয়া হোক, এখানে সেটি বিবেচ্য বিষয় নয়, কারণ তাদের শাস্তি চলবে অনন্তকাল ও অসীম সময় ধরে। এই অসীম সময়ের শাস্তির ক্ষেত্রে কারো আযাব আগে শুরু হোক বা পরে, মোট সময়ের পরিমাণ সমই থাকবে। একটি মহাসমুদ্রে এক ফোঁটা পানি যোগ করলে তা যেমন মহাসমুদ্রে পানির পরিমাণের কোনোই পরিবর্তন ঘটায় না, তেমনি অসীম সময়ের শাস্তির জন্য 2000 কিংবা 2 লক্ষ বছর সময়ের ব্যবধান শূন্যের সমান। কাজেই সে যে সময়েই মারা যাক না কেন, মোট শাস্তি সমান। Infinity plus any number equal infinity. সাময়িক কবরের আযাব যাদের ওপর প্রযুক্ত হবে, অর্থাৎ পাপী মুসলমানরা, তাদের কবরের আযাব এক সময় থেকে যায়। কিয়ামতের 2000 বছর আগে যার মৃত্যু হবে, গুনাহ কম হলে তার কবরের আযাব কম হবে, গুনাহের পরিমাণ হিসাবে তার এক সময় থেমে যাবে। আগে মৃত্যুবরণ করার জন্য অতিরিক্ত কোনো শাস্তির ব্যাপার এখানে নেই। কিয়ামতের 2 দিন আগে মৃত্যুবরণ করলেও পাপের পরিমাণ অনুযায়ী শাস্তি পাবে। পাপী মুসলমানরা তাদের পাপের পরিমাণ অনুযায়ী কবরে ও শেষ বিচারের দিন শাস্তি পাবে। পাপের শাস্তি শেষ হলে তারা আল্লাহর প্রতিশ্রুতি জান্নাতে প্রবেশ করবে। যদি কবরে সেই ব্যক্তির শাস্তি শেষ নাও হয়ে থাকে, তাহলে আল্লাহ বিশেষ ক্ষমা ও অনুগ্রহ না পেলে শেষ বিচারের দিন তাকে অবশিষ্ট শাস্তি পেতে হবে। অর্থাৎ যতটুকু পাপ ততটুকুই শাস্তি। কারো প্রতি এতটুকু অন্যায় করা হবে না। কবরের আযাব নির্ভর করে পাপের পরিমাণের উপর, কবর এর জীবনের সময়কালের উপর নয়। নিশ্চয় আল্লাহ সূক্ষ্ম হিসাব গ্রহণকারী ও ন্যায় বিচারক।
সুতরাং এর পরেও কি সে তোমাদের কর্মফল দিবস সম্পর্কে অবিশ্বাসী করে তোলে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ নন? হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহুদ দাজ্জালের অনিষ্ট থেকে। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।